বাইশে জিলকত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। দুনিয়া হতে আখেরাতে, দুনিয়া হতে আখেরাতে জান্নাতে ফুল ফুটিল। বাইশে জিলকত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। বাইশে জিলকত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। হজরত সৈয়দেনা মুস্তারশেদ আলী তৌহিদেরই আলো জালি। হজরত সৈয়দেনা মুস্তারশেদ আলী তৌহিদেরই আলো জালি। কাদিরিয়া গগনের নূর তাজাল্লি, কাদিরিয়া গগনের নূর তাজাল্লি এই বাংলাদেশে পৌঁছাইল, এই বাংলাদেশে পৌঁছাইল। বাইশে জেলে কতে মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। ওরে বাইশে জেলে কতে মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। দুনিয়া হতে আখেরাতে, দুনিয়া হতে আখেরাতে জান্নাতে ফুল ফুটিল। বাইশে জেলে কতে মাওলা হজরত খোদাতে মিলন বাইশে জেলে কতে মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল।
ঘটিল।
মাওলায় আমার মহাজ্ঞানী খোদার প্রেমে হন কোরবানি। মাওলায় আমার মহাজ্ঞানী খোদার প্রেমে হন কোরবানি। খোদা রঙ্গে রাঙানো তিনি, খোদা রঙে রাঙানো তুমি, খোদাতে পূর্ণ হইল, খোদাতে পূর্ণ হইল। বাইশে জেলে কত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। বাইশে জেলে কত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। দুনিয়া হতে আখেরাতে, দুনিয়া হতে আখেরাতে জান্নাতে ফুল ফুটিল। ওরে জান্নাতে ফুল ফুটিল। বাইশে হজরত মাওলা হজরত খোদাতে মিলন বাইশে জেলে কত মাওলা হজরত খোদাতে মিলন মাওলার নূর হতে এক নূরের ছটা হজরতের প্রতি ছবিটা।
ঘটিল। ঘটিল।
মাওলার নূর হতে এক নূরের ছটা হজরতের প্রতি ছবিটা। আলীর আওলাদ আলী ফোটা, আলীর আওলাদ আলী ফোটা, যুগের ইমাম রহিল, যুগের ইমাম রহিল।
বাইশে জেল কত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। বাইশে জেল কত মাওলা হজরত খোদাতে মিলন গোলাম তোফাজ্জেল হয় দোজক পাওনা, তবু তোমার নাম ভুলবো না।
ঘটিল।
গোলাম তোফাজ্জেল হয় দোজক পাওনা, তবু তোমার নাম ভুলবো না। ও গো দয়াল শক্তি দাও না, ও গো দয়াল শক্তি দাও না, তোমার কদমে সেজদা লুটিল, তোমার কদমে সেজদা লুটিল। বাইশে জেল কত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। বাইশে জেল কত মাওলা হজরত খোদাতে মিলন দুনিয়া হতে আখেরাতে, দুনিয়া আখেরাতে জান্নাতে ফুল ফুটিল।
ঘটিল।
বাইশে জেল কত মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল। বাইশে জেল মাওলা হজরত খোদাতে মিলন ঘটিল।